আছো বন্ধুরা? jayanti99kitchen চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। তো নতুন রেসিপি কাঁঠালের পাতা পিঠে। তো বানাতে কি কি লাগছে দেখে নেওয়া যাক। সেদ্ধ করা কাঁঠাল, নারকেল কুড়ো, কিশমিশ, সুজি, নুন, চিনি, চিড়ে, এলাচ, সাদা তেল, ময়দা। একে একে উপকরণগুলো দিয়ে দেবো, ভালো করে মেখে নিতে হবে। তো আমি বেশি করেই সেদ্ধ করে রেখেছি, তো আমি পরিমাণ মতো দিতে থাকবো। তো এবার আমি চিড়ে দিয়ে দেবো। তো খাস্তা মুচমুচে হবে। আমি সুজি দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার আমি কিশমিশ দিয়ে দেবো। এবার আমি নারকেল দিয়ে দেবো। এবার আমি এলাচ দিয়ে দেবো। এইভাবে আমি মেখে নেব ভালো করে। তো এইটা আমি মেখে 10 মিনিটের জন্য রেখে দেবো। এবার কড়াটা বসিয়ে দেবো। তো কড়াটা ততক্ষণে গরম হবে। আমি পাতার মধ্যে একটু তেল লাগিয়ে নেব। এইভাবে তেলটা লাগিয়ে নিতে হবে। তো আমার তেল লাগানো হয়ে গেছে। তো আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো পাতাটা ঠিকভাবে। তো আমি গ্যাসের হালকা করে দেবো একবার। এবার আমি পাতাটা ঠিকভাবে রেখে দিলাম, এইভাবে রাখতে হবে। তো আমার 10 মিনিট হয়ে গেছে। এটা ভিজিয়ে রেখেছিলাম কাঁঠালের পাতা রেসিপি। তো এই দেখুন কত সুন্দর হয়ে ভিজে গেছে। এর মধ্যে দিয়ে দেবো, পাতাতে তেল নিয়েছিলাম, এইভাবে আমি একবার দিয়ে দেবো, তারপর হাত দিয়ে সুন্দর করে ওটা দিয়ে দেবো। তো আমি এটা ভালোভাবে এটা চাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো। এইভাবে দিয়ে দিতে হবে। কড়াইয়ের মধ্যে খুব সুন্দর হয়, সেই জন্য আমি কড়াইয়ের মধ্যে বানাচ্ছি। এটা পরে পাল্টে দিতে হবে, একবার উল্টে পাল্টে দিতে হবে। তো এখন আমি এইভাবে ঢাকাটা দিয়ে দেবো আস্তে আস্তে।
এইভাবে ঢাকাটা দিয়ে দেবো। পাতাটা আটকানোর জন্য কিছু একটু দিয়ে দিতে হবে, দিয়ে দিলে পাতাটা বন্ধ হয়ে গেল। এর মধ্যে আবার আমি ঢাকাটা দিয়ে দেবো। আমি কিন্তু জল টল কিছুই দিইনি, এ আপনি আপ আঁচের মধ্যে হতে থাকবে। আমি ঢাকা দিয়ে দিলাম। আমি আধ ঘন্টা পরে উল্টে নেব একবার। কাঁঠালের পাতা পিঠে বানাতে আমার পুরো 40 মিনিট লাগবে। তো আমি এটা আধ ঘন্টা পরে, প্রথমটা একটু সময় বেশি লাগে, তার জন্য আমি প্রথমে আধ ঘন্টা নেব। আধ ঘন্টা পরে আমি উল্টে দেব। 20 মিনিট পরে আমার রেসিপিটা রেডি হয়ে যাবে। গ্যাসটা মিডিয়াম আছে। তো চলো বন্ধুরা, তো আমার আধ ঘন্টার মতো হয়ে গেছে। আমি একবার উল্টে দেখে নেব তো কেমন হয়েছে। খুব সুন্দর গন্ধটা বেরিয়েছে। এটা গরমই ছিল, প্র্যাকটিস হয়ে গেছে। তো আমি এটা খুলে দেখবো, এদিকটা না খুলে দেখলেও হবে। কত সুন্দর এমনি হচ্ছে। তো পুরোটা আমি এখন খুলবো না, এ পাতাটা ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো আমি ওই সাইডটা আমি উল্টে দেবো, এইভাবে উল্টে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। ঢেকে দিলাম আরও 20 মিনিট। 20 মিনিট পরে দেখে নেব হয়েছে কিনা। চলো বন্ধুরা, কাঁঠালের পাতা পিঠে আমার হয়ে গেছে কিনা দেখি। তো এবার মনে হচ্ছে হয়ে গেছে। তো আমি এটা খুলে দেখব। আগের বারে এটা উল্টে দিয়েছিলাম, তো আমি এটা উল্টে দেখে নেব যে হয়েছে কিনা। যত সম্ভবত হয়ে গেছে। তো এটা খুলে দেখে নিই কত সুন্দর হয়েছে, কালারটা দেখতে ভালো লাগছে। দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। কাঁঠালের পাতা পিঠে কত সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর পিস কেটে নিয়েছি আমি, খুব ভালো লাগছে দেখতে। তো বাড়িতে আপনারাও বানিয়ে খা।